ঐতিহ্যগতভাবে রুই মাছ আমাদের প্রিয় একটি মাছ। রুই মাছ পছন্দ করেন না এরকম মানুষ কিন্তু আমাদের দেশে খুবই কম। তো রুই মাছ এবং সাথে আলু এবং টমেটো দিয়ে কীভাবে সহজে এই রান্নাটা করা যায় সেটি আজকে আমি শেখাবো। এটি খুব সহজে রান্না করার জন্য একটা প্যানের মধ্যে প্রথমে 1 কাপ পরিমাণ তেল দিয়ে নেবেন। এই তেলটা দেওয়ার পরে কিন্তু আমাদের 1 মিনিটের মতো আমরা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। এরপরে আমরা 3 থেকে 4টা পেঁয়াজ কুচি করে এই গরম তেলের মধ্যে ছেড়ে দেব। তো এই তেলের সাথে পেঁয়াজটাকে আমরা 1 থেকে 2 মিনিট ভেজে নিয়ে লাল করে নেব এবং এর মধ্যে 1 চা চামচ পরিমাণ রসুন বাটা ছেড়ে দেব। রসুন বাটাটাও পেঁয়াজের সাথে আরও কিছুক্ষণ আমরা এইভাবে মিক্স করে সুন্দর মতো ভেজে নেব। পরবর্তীতে আমরা এর মধ্যে 1 কাপ পরিমাণ পানি যোগ করে দেব। এরকম যখন গরম হয়ে যাবে পানি যোগ করে দেব। তো পানি যোগ করার পরে আমরা কিন্তু এখন মশলা যোগ করব। 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, তারপরে আমার 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া যোগ করে দেব এবং সাথে কিন্তু আমরা 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া যোগ করব। এই মশলাটা যোগ করার পরে সুন্দর মতো পানির সাথে মিক্স করে নিয়ে আমরা কিছুক্ষণ সেদ্ধ করব এই মশলাটাকে। মশলাটা এইভাবে হওয়ার পরে আমরা কিন্তু 2 চা চামচ পরিমাণ বা আপনার পরিমাণ মতো লবণ আপনি যোগ করে নেবেন। লবণটা পরেও আপনি যোগ করতে পারবেন। তো লবণ এবং মশলাগুলোকে আরও কিছুক্ষণ আমরা এভাবে ভেজে নেব। মশলাটা এভাবে ভেজে নেওয়ার ফলে দেখবেন যে একটা সময় কিন্তু এই তেলটা উপরে ভেসে উঠবে। এরপরে আমরা এর মধ্যে আগে থেকে কেটে রাখা 4 টুকরা মাছের অংশ এখানে যোগ করে আমরা ভুনা করে নেব। মাছটাকে আমরা ভুনা করলে মাছের স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। তো মাছটাকে আমরা এইভাবে 3 থেকে 4 মিনিট ভুনা করে নেব এবং মাছটা ভুনা হয়ে গেলে আমরা এটাকে তুলে রাখবো। আমার মাছ ভুনা হয়ে গেছে, এখন আমি এই মাছগুলোকে তুলে রাখবো। মাছগুলো তুলে রাখার পরে আমরা এর মধ্যে আগে থেকে কেটে রাখা 3টা আলুর টুকরা আমরা এর মধ্যে ছেড়ে দেবো। মানে 3টা আলু আমরা আগে থেকেই টুকরো করে রেখেছিলাম। তো আলুগুলোকে আমরা, আলু যেহেতু একটু শক্ত এই জন্য আলুগুলোকে আমরা কিছুক্ষণ এই মশলার সাথে কষিয়ে নেব। এতে করে কি হবে, আমার আলুর বা সবজির স্বাদটা অনেকটাই বেড়ে যাবে। তো আলুকে আমরা এভাবে আরও কিছুক্ষণ কষিয়ে নিব, ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে এবং নেড়ে চেড়ে। এইভাবে আপনারা যদি আলুটাকে আরও কিছুক্ষণ এই মশলার সাথে কষিয়ে নেন তাহলে কিন্তু তরকারির স্বাদটা অনেক গুণ বেড়ে যাবে। তো আলু যেহেতু আমার প্রায় এখন সেদ্ধ হয়ে গেছে, এই পর্যায়ে কিন্তু আমাদের টমেটো যোগ করতে হবে। এখন যেহেতু টমেটো নরম এই জন্য আমি টমেটো আগে যোগ করিনি। এখন আমরা আগে থেকে কেটে রাখা দুইটা টমেটোকে আমরা এর মধ্যে ছেড়ে দেব। আলু এবং টমেটো 2 থেকে 3 মিনিট আমরা এইভাবে ভেজে নেব। এতে করে টমেটোটাও মোটামুটি আমার সিদ্ধ হয়ে আসবে আলুর সাথে এবং মশলার সাথে সুন্দর একটা মিক্স ফ্লেভার হয়ে যাবে। তো আমরা এই আলু এবং টমেটোর মধ্যে পরবর্তীতে পানি যোগ করে দেবো পরিমাণ মতো এই সবজিগুলোকে সেদ্ধ হওয়ার জন্য। এবং ফাইনাল সেদ্ধ হওয়ার জন্য কিন্তু আমাদের আরও কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। আমরা ঢেকে দেব। এর পরবর্তীতে মাঝে মাঝে নেড়ে চেড়ে আমাদের সবজিগুলোকে সিদ্ধ করে নিতে হবে। এইভাবে আমরা প্রয়োজন অনুযায়ী আমরা চুলার উপরে রেখে মিডিয়াম আছে আমরা সবজিগুলোকে সুন্দর মতো সিদ্ধ করে নেব। এবং সবজি মোটামুটি সিদ্ধ হয়ে যখন চলে আসবে 80% তখন আমরা আগে থেকে ভুনা করে রাখা মাছগুলোকে সবজির উপরে দিয়ে দেব। এবং এইভাবে মাছগুলোকে দেওয়ার পরে আমরা আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। এইভাবে আরও কিছুক্ষণ রাখার পরে আমার দেখেন এই সবজির ঝোলটা কিন্তু অনেকটাই কমে আসবে এবং সবজিগুলো সুন্দর মতো সিদ্ধ হয়ে যাবে। মাছের টুকরোগুলো অনেকটা আগে থেকে যেহেতু ভুনা করে রাখা রয়েছে, তো এখানে মাছের টুকরো তো সেদ্ধ হবেই, সাথে কিন্তু আমার সবজিগুলো সুন্দর মতো সেদ্ধ হয়ে আসবে এবং আমাদের রান্না কিন্তু কমপ্লিট। দেখুন ঝোলটা অনেকটাই কমে এসেছে। এই পর্যায়ে চুলাটাকে বন্ধ করে দিন এবং গরম গরম পরিবেশন করুন। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তীতে এ ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।